প্রশান্ত মহাসাগরের বুকে একটা ছোট্ট দ্বীপ, যার নাম হচ্ছে আনাতাহান দ্বীপ। এই দ্বীপে একজন নারী এবং 32 জন পুরুষ। তারপর এখানে একের পর এক 11টা খুন হয়। কেন হয়, কি কারণে হয়? এই ঘটনায় আছে যৌনতা, আছে লড়াই, আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই ঘটনা নিয়ে রীতিমতো সিনেমা তো হয়েই গেছে। তো চলুন শুরু করা যাক আজকের সত্যি ঘটনা অবলম্বনে আনাতাহান দ্বীপপুঞ্জের এক রহস্যময় গল্পের ব্যাপারে। 1939 সাল, সারা বিশ্বে মোটামুটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে গেছে। জাপানও এর থেকে দূরে থাকতে পারেনি। জাপানও দ্বিতীয় বিশ্বযুদ্ধের এন্ট্রি নেবে। এই কারণে জাপানের সরকার একটা নিয়ম আনে যে আমাদের যে পপুলেশন আছে সেই তুলনায় আমাদের যে চাষযোগ্য জমি আছে সেটা অত্যন্ত কম। এই কারণে আমাদের প্যাসিফিক আইল্যান্ড বা প্রশান্ত মহাসাগরে যত দ্বীপপুঞ্জ আছে সেখানে আমরা প্রত্যেকটা জায়গায় চাষাবাদ করব। এই প্ল্যানটা 1939 সালে আসে। অনেক কোম্পানি এই নিয়ম মোতাবেক কাজও করতে থাকে। তো এইরকমই একটা কোম্পানি এই যে আনাতাহান দ্বীপপুঞ্জ আছে এটাকে লিজে নিয়েছিল। তারা জাপান সরকারকে এখানে চাষাবাদ করে সেখান থেকে কিছু টাকা এবং ফসল দেবে, এইটাই ছিল তাদের চুক্তি। যদিও এখানে একটা কথা বলে রাখা ভালো, এই আনাতাহান দ্বীপপুঞ্জ একটা সময় স্পেনের ছিল, স্পেনের কাছ থেকে সেটা জার্মানির কাছে যায় এবং 1939 সাল নাগাদ এটা চলে আসে জাপানের কাছে। তো যাই হোক, সেই কোম্পানি এখানে যখন চাষাবাদ শুরু করে এখানে একটা ম্যানেজার হিসাবে একজনকে পাঠায়, যার নাম হচ্ছে সুচি। এই সুচি এখানে কিছু কৃষকদের নিয়ে চাষাবাদ করাতো, ফসল সেটা মেইন ল্যান্ডে পাঠাতো। খুব এরপর সুচি জাপানে ফিরে আসে। জাপানে ফিরে এসে সে বিয়ে করে কাজুকোকে। এই কাজুকো ছিল অত্যন্ত সুন্দরী। এবার সুচি এই কাজুকোকে নিয়ে এই আনাতাহান দ্বীপপুঞ্জে চলে যায়। সেখানে স্বামী স্ত্রী সুখে বাস করতে থাকে এবং তার সাথে ওখানে চাষের কাজও দেখতে চায়। এই সুচির একটা বস ছিল, যেই বসের নাম হচ্ছে মিশামি, যে এই দ্বীপপুঞ্জে এই চাষের কাজে সবথেকে বেশি হেড ছিল। এরপর 1944 সাল নাগাদ এই যে দ্বীপপুঞ্জগুলো আছে ছোটো ছোটো প্রশান্ত মহাসাগরে, যেগুলো জাপানের অধীনে আছে, সেখানে আমেরিকা ব্যাপকভাবে বোম্বিং করতে থাকে। সেই সময় সুচি তার ওয়াইফ কাজুকোকে বলে যে আমার যে সিস্টার আছে সেই সিস্টার পাশের একটা দ্বীপে আছে, সেখানে প্রচুর বোম্বিং হয়েছে সেটা আমি শুনেছি, তো আমার দিদিকে আমি রেস্কিউ করে এই আনাতাহানে নিয়ে আসি। তার কারণ আনাতাহানে এখনও আমেরিকা কোনোভাবে কোনো বম্বিং করেনি, হয়তো করবেও না। তার কারণ দ্বীপটা অনেক ছোট ছিল এবং এখানে খুব বেশি মানুষ বাসও করতো না এবং যারা করতো বেশিরভাগই কৃষক ছিল এবং তারা চাষাবাদ করতো। তো সেই হিসাবে এই দ্বীপটা নজরে না আসার চান্স 100%। তো সেই মতন সুচি একটা ভালো দিন দেখে 1944 সালের ফেব্রুয়ারি মাস নাগাদ অন্য একটা দ্বীপপুঞ্জে তার দিদিকে উদ্ধারের জন্য বেরিয়ে যায়। এরপর এই দ্বীপে যত চাষি ছিল তারাও এক এক করে আমেরিকার বোম্বিংয়ের ভয়ে এই দ্বীপ ছেড়ে পালিয়ে যায়। এই দ্বীপে বর্তমানে মাত্র দুজন আছে, সুচির বস মিশমি এবং সুচির যে ওয়াইফ আছে কাজুকো, তারা। এরপর ফেব্রুয়ারি চলে যায়, মার্চ চলে যায়, এপ্রিল আসে।
মিশমি এবং কাজুকোর মধ্যে আস্তে আস্তে একটা প্রেম সম্বন্ধ তৈরি হতে থাকে। তারা এই নির্জন দ্বীপে একে অপরকে ভোগ করতে থাকে। কিন্তু সুচি সেই সময় অন্য একটা দ্বীপে তার বোনকে রেস্কিউ করতে গেছে এবং কথা আছে সে কয়েকদিনের মধ্যেই ফেরত আসবে, কিন্তু সে ফেরত আসছে না। এরপর 12 জুন 1944 আমেরিকান বিমান হানায় একটা জাপানি জাহাজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এই দ্বীপের কাছে। সেই জাহাজে একাধিক জাপানি সৈন্য মারা যায়, কিন্তু 31 জন জাপানি সৈন্য কোনো রকমের সাঁতরে এই দ্বীপে আসতে পারে। এরপর আসার পর তারা যখন দেখে যে এটা একটা ছোট্ট দ্বীপ, এখানে নারকেল গাছ আছে, কলা বাগান আছে, তারা মোটামুটি খাওয়ার দ্রব্যের ব্যাপারে আর চিন্তাভাবনা ভুলে যায়। তারা ভাবে এখান থেকে রেস্কিউড কীভাবে হব। এইবার তারা সেই আস্তে আস্তে জঙ্গলের ভিতরে যেতে যেতে তারা হঠাৎ করেই দেখতে পায় যে কাজুকো এবং মিশমি। দেখে তারা অবাক হয়ে যায়। তারা জিজ্ঞাসা করে যে তোমরা কোন দেশের? কাজুকো এবং মিশমি বলে যে আমরা জাপানিজ। সোলজাররা বলে আমরাও জাপানিজ, আমাদের জাহাজে আমেরিকা অ্যাটাক করেছিল, আমরা কোনোভাবে বেঁচে গেছি। এবার তারা প্রচণ্ড খুশি হয়, তারা প্রচণ্ড আনন্দ করতে থাকে যে 31 জন সৈনিক যারা দেশের জন্য লড়েছে তারা আমাদের আশ্রয়ে এসছে, তাদের খাবার ব্যবস্থা সমস্ত কিছু করতে থাকে। কয়েকটা দিন খুব সুন্দরভাবে খুব ভালোভাবে কাটে। 31 জন সৈনিক ভাবছে যে আমাদের জীবনটা বেঁচে গেছে, আমরা বেঁচে যাব, আমরা আমাদের ওয়াইফ মা বাবার কাছে ফেরত যাব। মিশমি এবং যে কাজুকো আছে তারাও ভাবছে যে একা এই একটা দ্বীপে থাকা বড়ই কঠিন হচ্ছিল। যাই হোক, এবার কিছু মানুষ এসছে, তাদের সাথে কথা বলা যাবে, তাদের এক্সপিরিয়েন্স শোনা যাবে। কিন্তু এখানে আসল সমস্যার শুরু হয়। এই যে 31 জন সৈনিক এসেছিল, তারা দেখেছে যে এই মিশমি এবং কাজুকো এরা কিন্তু বিবাহিত না, এরা স্বামী স্ত্রী না। কাজুকোর স্বামী অন্য একটা দ্বীপে গেছে। কিন্তু এই যে মিশমি আর কাজুকো আছে, এদের মধ্যে যে একটা অনৈতিক সম্পর্ক গড়ে উঠেছে লাস্ট 2-3 মাসে, সেটা ক্লিয়ারলি তারা বুঝতে পারে। এবার জাপানি সৈন্যরা বলে যে এইরকমভাবে একটা সম্পর্ক চলতে থাকে না, তোমরা যদি একসাথে থাকতে চাও, একসাথে মিশতে চাও, তাহলে তোমরা বিয়ে করে নাও। এবার মিশমি ভাবে যে এই যে জাপানিজ সৈন্যরা আছে, এরা অনেক দিন নিজের ঘর থেকে বাইরে আছে, এদের মধ্যে একটা যৌন ক্ষুধাও আছে, তো এরা যাতে কাজুকোর কোনো রকম কোনো ক্ষতি সাধন না করে, এই কারণে আমি বেটার টু এই কাজুকোকে বিয়ে করে নিই। মিশমি কাজুকোকে বিয়ে করে নেয়, কিন্তু কাজুকো তো অলরেডি সুচিকে বিয়ে করে নিয়েছে, তো এটা একটা জাস্ট নামমাত্র বিয়ে ছিল। যাই হোক, এরপর এই কাজুকো মিশমি একসাথে থাকতে শুরু করে এবং 31 জন যে জাপানিজ সৈনিক ছিল তাদের আর কোনো প্রবলেম হয় না। বেশ কয়েক মাস কেটে যায়, কিন্তু এরপর না তারা নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারছিল না। এই যে 31 জন জাপানিজ সৈনিক আছে, এরা কম বেশি এই কাজুকোর দিকে নজর দিচ্ছিল। এরপর আর একটা ঘটনা ঘটে অগস্টের 14 কি 15 এরকম তারিখ। হঠাৎ করেই একটা আমেরিকান প্লেন ওই তার আইল্যান্ডের কাছেই ক্র্যাশ করে এবং ক্র্যাশ করা মাত্রই এই জিনিসটা দুজন জাপানিজ সৈনিক দেখতে পায়। দেখে ওই প্লেনটা কোন দিকে ক্র্যাশ করেছে, তারা আস্তে আস্তে সেই দিকে হেঁটে হেঁটে যায়।
যেতে যেতে দেখে যে সেই প্লেনের তিনজন ছিল, তিনজনের মধ্যে তিনজনেরই মৃত্যু হয়ে গেছে, কিন্তু তাদের সাথে দুটো বন্দুক ছিল এবং 90 রাউন্ড গুলিও ছিল। তারা সেটা সেই দ্বীপপুঞ্জে নিয়ে আসে। এই জাপানিজ দুজন সৈনিকের হাতে যখন বন্দুক আর গুলি আসে, তখন তারা রীতিমতন সবাইকে হুমকি দিতে থাকে, স্পেশালি মিশমিকে হুমকি দেয়। মিশমিকে বলে যে তোমার ওয়াইফকে আমাদের গার্লফ্রেন্ড হতে হবে, আমাদের সাথে তার ভালো টাইম কাটাতে হবে। ভালো টাইম মানে তো বুঝতেই পারছেন নিশ্চয়ই কী টাইমের কথা বলছি। তো এবার মিশমি ভাবে এই কাজুকো না আমার রিয়েল ওয়াইফ, না আমার কোনো ফিলিংস আসে, একসাথে থাকতে থাকতে একটা সম্পর্ক হয়ে গেছে, সেটাও যদিও একটা চাহিদার সম্পর্ক। তো তখন মিশমি বলে যে ঠিক আছে, এই কাজুকো তোমাদেরও গার্লফ্রেন্ড হবে। আর এই কাজুকো যখন একজন বন্দুকধারী জাপানিজ সৈন্যের সাথে ফ্রেন্ডশিপ করছে, তার গার্লফ্রেন্ড হয়েছে, তখন দ্বিতীয়জন বলছে যে এবার আমার লাগবে। সেও ডিমান্ড করছে, সে শুধু কাজুকোকে চায়। এরপর এই যে দুজন জাপানিজ সৈন্য যাদের কাছে বন্দুক ছিল, তারা একে অপরের সাথে লড়তে থাকে। লড়তে লড়তে একটা মুহূর্তে একজন জাপানিজ সৈন্যের মৃত্যু হয়। তারপর এই গার্লফ্রেন্ডটা শুধুমাত্র একজন যার কাছে বন্দুক আছে তার হয়ে যায়। কিন্তু এর মাঝে আরও বেশ কিছু ঘটনা ঘটতে থাকে। এই যে 31 জন জাপানিজ সৈনিক এসেছিল, তার মধ্যে তো একজন অলরেডি মারা গেছে। এরপর রহস্যময়ভাবে আরও দুজন জাপানিজ সৈনিকের মৃত্যু হয়। কিন্তু এই যে মৃত্যু হয় তার মধ্যে রহস্যটা কীরকম ছিল যে কেউ তার হাত কেটেছে, কাউকে গলা টিপে হত্যা করা হয়েছে। তখন এই জাপানিজ সৈনিকদের মধ্যে মৃত্যুর সংখ্যা একজন থেকে তিনজনে গিয়ে দাঁড়িয়েছে। এরপর তারা ডিসাইড করে যে এই বন্দুক দুটোর জন্যই একটা শান্ত নির্জন দ্বীপে এত অশান্তি এসছে, এই বন্দুক দুটোকে আমরা আবার সমুদ্রের জলে বিসর্জন দিয়ে দেবো। সেই কথা মতন তারা সেই জিনিসটা করে। এবার তারা ভাবে যে সমস্ত কিছু হয়তো শান্ত হয়ে যাবে। হ্যাঁ, ঠিক এক বছর এরকম সমস্ত কিছু শান্ত হয়ে যায়। শান্ত হওয়ার পর একদিন হঠাৎই কাজুকো আছে, কাজুকোর হাজব্যান্ডের সূচির যে বস ছিল মিশমি, যার সাথে কাজুকো একটা ইল্লিগাল অ্যাফেয়ার চালাচ্ছিল, তার হঠাৎ করে রহস্যময়ভাবে মৃত্যু হয়েছে। চারজনের মৃত্যু হলো। এরপর নেক্সট 4 বছরে এই দ্বীপে এক এক করে আরও 7 জনের মৃত্যু হয়। এখন দ্বীপে একজন নারী যার নাম হচ্ছে কাজুকো, সে বেঁচে আছে এবং তার সাথে সাথে 22 জন জাপানিজ সৈনিক বেঁচে আছে। এসেছিল কিন্তু 31 জন, অলরেডি 11 জনের মৃত্যু হয়ে গেছে। এবার এই মৃত্যুর সংখ্যা দেখে জাপানিজ সৈনিকরা বুঝতে পারে যে এই সমস্ত কিছুর মূলেই আছে কাজুকো। তো কাজুকোকে যদি আমরা মেরে ফেলি তাহলে আমরা একে অপরের রক্তের পিপাসু আর হব না।
এই জিনিসটা তারা মিটিং করে ডিসাইড করে। সেই মিটিংয়ে কিন্তু কাজুকো ছিল না, কিন্তু সেই মিটিংয়েই কাজুকোর এক রোমিও ছিল, যে রোমিও কাজুকোকে এই ব্যাপারটা বলে দেয়। এবার কাজুকো বুঝতে পারে যে যদি প্রাণে বাঁচতে চাই তাহলে আমাকে এখান থেকে, এই দ্বীপ থেকে যে কোনো মুহূর্তে পালাতে হবে। সে সেই রাত্রেবেলায় তার ব্যাগপত্র যা কিছু ছিল সেটা নিয়ে সি বিচ বরাবর 9 কিলোমিটার চলতে চলতে একদম দ্বীপের লাস্ট প্রান্তের দিকে চলতে থাকে। পরের দিন হয়ে যায়। পরের দিন সকালবেলা হুট করে দেখে যে অনেক দূরে একটা জাহাজ। সে কোনোভাবে বোঝাতে পারে যে আমি এখানে আটকে আছি। জাহাজটা তাকে উদ্ধার করে এবং সে 33 দিন পর জাপানে পৌঁছায়। জাপানে পৌঁছানোর পর সে টোটাল স্টোরিটা বলে। সে বলে যে আমরা ওই দ্বীপে 1944 সাল থেকে ফেসে আছি, এখনও ওখানে 21 জন জাপানিজ সৈনিক আছে। যদিও বলে রাখা ভালো, এই যে 7টা বছর, এই 7টা বছরে আমেরিকা একাধিকবার এখানে লিফলেট বিলি করেছে যে যুদ্ধ বন্ধ হয়ে গেছে, তোমরা সারেন্ডার করো, তোমাদেরকে আমরা জাপানে পৌঁছে দেবো। কিন্তু প্রত্যেকবার সেই জাপানিজ সৈনিকরা এই লিফলেট বিলিটাকে একটা আমেরিকার চক্রান্ত বলে মনে করত। তো যাই হোক, যখন কাজুকো মেনল্যান্ড জাপানে গিয়ে এই ঘটনাটা বলে, তখন জাপানের আর্মি এই দ্বীপের উপর লিফলেট বিলি করতে থাকে এবং সেই লিফলেটের মধ্যে এই যে আর্মি জওয়ানরা ছিল তাদের ফ্যামিলিরও হাতের লেখা কিছু বা কোনো গিফট কিছু এগুলো ফেলতে থাকে। হঠাৎই একদিন এক জাপানিজ সৈনিক একটা লেখা দেখতে পায়। সেই লেখাটা সে খুব ভালো করে পড়ে, পড়ে বুঝতে পারে এই যে লেখাটা আছে না, এটা আমার ওয়াইফ লিখেছে, এটা আমি 100% শিওর। এরপর এই জাপানিজ সৈনিকরা সেই যে দ্বীপ আছে, সেই যে দ্বীপের যে সি বিচটা আছে, সেই বিচে গিয়ে একটা সাদা কাপড় এরকমভাবে ওড়াতে থাকে। সেইটা আমেরিকান নেভি দেখে, দেখে তাদেরকে রেস্কিউ করে। তারা ওই দ্বীপে ফেব্রুয়ারি 1944-এ পৌঁছেছিল এবং 7 বছর পর 6 জুন 1951-তে তারা ওই দ্বীপ থেকে উদ্ধার হয় এবং এরও প্রায় 20-22 দিন পর তারা জাপানের মেনল্যান্ডে যায়। এবার আপনি যদি ভাবেন যে স্টোরিটা এখানেই শেষ, এখানেই গুড এন্ডিং হয়ে গেছে, তাহলে আপনি ভুল ভাববেন। জাপানে যাওয়ার পর তাদের কপালে আরও দুঃখ লেখা ছিল। এই যে 22 জন সৈনিক যারা বেঁচে ছিল, এদের অনেকেরই ওয়াইফ ছিল, অনেকেরই মা বাবা ছিল। তারা গিয়ে দেখতে পায় এদের অনেকেরই ওয়াইফ অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, তাদের আবার বাচ্চাও হয়ে গেছে। তাদের ওয়াইফরা হয়তো ভেবেই ছিল যে এই সৈনিকরা আর ফিরেই আসবে না, তারা হয়তো যুদ্ধে মারা গেছে, তাদের ডেড বডিটা হয়তো পাওয়া যায়নি। যাদের মা বাবা ছিল তাদের অনেকেরই মা বাবার মৃত্যু পর্যন্ত হয়ে গেছে। তো এই রকম অবস্থায় কাজুকো দেখে যে তার হাজব্যান্ড কোথায়।
সুচি তার হাজবেন্ড তার যখন দিদিকে উদ্ধার করতে অন্য একটা দ্বীপে যায়, সেখানে প্রচুর বোম্বিং হয়। এরপর কোনো রকমে তারা জাপানে ফিরে আসে এবং জাপানে ফিরে এসে সে ভাবে যে আমাদের দ্বীপে যেমনভাবে আমেরিকা বোম্বিং করেছিল, আনাথান দ্বীপেও নিশ্চয়ই সেইভাবেই বোম্বিং করেছিল, যার ফলে হয়তো কাজুকো মারাই গেছে। এই কারণে সে 7 বছর আর ওয়েট না করে সেও বিয়ে করে নেয় এবং তার বিয়ে করে তো দুটো বাচ্চাও হয়ে গেছে। এই অবস্থায় কাজুকো ডিসাইড করে যে আমিও বিয়ে করে নেব, সেও বিয়ে করে। কিন্তু বিয়ের মাত্র 4 বছর পরেই তার হাজব্যান্ড মারা যায়। এর মধ্যে যদিও এই কাজুকো সিনেমাতে অভিনয় করেছে, তার যে স্টোরিটা আছে সেটা নিয়ে সে বইও লিখেছে, নাটকও করেছে, অনেক কিছু করেছে, সে বেশ কিছু পয়সাও কামিয়েছে। বর্তমানে সে একটা ক্যাফেও চালাচ্ছিল। কিন্তু যে 22 জন সৈনিক তারা যখন ফিরে এসেছিল, তারা যখন এই স্টোরিটা শুনলো যে তাদের বিরুদ্ধে কাজুকো এরকম একটা স্টোরি বানিয়েছে, এরকম লিখেছে, এরকম বলেছে এবং সেটা নিয়ে অ্যাক্টও করেছে, তখন এই 22 জন সৈনিকের মাঝে দুজন সৈনিক তারা বইও লেখে এবং সেই বইতে মেনলি কাজুকোকে ভিলেন হিসেবে দেখানো হয়। সেখানে এরকমভাবেই সেই গল্পটাকে প্রেজেন্ট করা হয় যে কাজুকো নিজেকে সেফ রাখার জন্য, নিজেকে বাঁচানোর জন্য এই যে 32 জন সৈনিক ছিল এবং আরেকজন যে মালিক ছিল যার নাম হচ্ছে মিশমি, তাদের মধ্যে কিভাবে লড়াই বাঁধায়, একের পর এক মৃত্যু হয়, এইভাবে মেনলি কাজুকোকে ভিলেন বানিয়ে দেওয়া হয়। এবং পরবর্তীকালে জাপানে কিন্তু এই কাজুকো অ্যাজ এ ভিলেন হিসেবেই ট্রিট হয়েছিল। যদিও সে একটা ক্যাফে চালাচ্ছিল এবং 1970 সালে মাত্র 50 বছর বয়সে সে ব্রেন টিউমারে মারা যায়। এরকম ভিডিও পেতে, এরকম রহস্যের ঘটনা শুনতে, এরকম ক্রাইমের ঘটনা শুনতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ।